হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন। তোমাদের সামনে রয়েছে দু নম্বরের প্রশ্নের সাজেশন, ঠিক আছে? আমি কিন্তু গতকাল তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশন দিয়ে দিয়েছি। আজকে তোমাদের সামনে রয়েছে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, ঠিক আছে? তো এটা দেখতে পাচ্ছি এই তৃতীয় অধ্যায় এবং এই হলো চতুর্থ অধ্যায়। তো আজকের এই ক্লাসে আমি কিন্তু তোমাদের ইতিহাসের দু নম্বর কোশ্চেন লাস্ট মিনিট সাজেশন তিন নম্বর এবং চতুর্থ অধ্যায় থেকে যেগুলো আসতে চলেছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মাঝে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, ঔপনিবেশিক অরণ্য আইন বলতে কি বোঝো? দু নম্বর প্রশ্ন, ইংরেজরা ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তন করেছিল কেন? তিন নম্বর প্রশ্ন, বিপ্লব বলতে কি বোঝো? চার নম্বর প্রশ্ন, বিদ্রোহ ও বিপ্লবের পার্থক্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, পাইক কাদের বলা হতো? ছ নম্বর প্রশ্ন, কাকে কেন মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়? সাত নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কি? আট নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের কারণ কি? ন নম্বর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? দশ নম্বর প্রশ্ন, দামিনী কোহ কি? এগারো নম্বর প্রশ্ন, কেনারাম ও বেচারাম কি? বারো নম্বর প্রশ্ন, খুদকাঠি প্রথা কি? আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন? ঠিক আছে, চলো আমরা কন্টিনিউ করি ভিডিওটা। এবার দেখো পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, তারিকি মোহাম্মদিয়া কি? হেদায়তি নামে কারা পরিচিত ছিলেন? সতেরো নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কি? আঠারো নম্বর প্রশ্ন, দুদু মিয়া স্মরণীয় কেন? উনিশ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কি? কুড়ি নম্বর প্রশ্ন, নীল চাষের পদ্ধতি কেমন ছিল? একুশ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? বাইশ নম্বর প্রশ্ন, এলাকা চাষ বলতে কি বোঝো? তেইশ নম্বর প্রশ্ন, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। চব্বিশ নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কিরূপ ছিল? এবং পঁচিশ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? তৃতীয় অধ্যায় থেকে দু নম্বর প্রশ্নের জন্য এই প্রশ্নগুলো তোমাকে কিন্তু দেখে যেতেই হবে, এর থেকে ছোট সাজেশন কিন্তু হয় না, ঠিক আছে? আমি বারবার বলছি, তোমরা মনে করছো হয়তো স্যার অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। এগারোটা শর্ট প্রশ্ন লিখতে হবে, তোমাদের দু নম্বরের প্রশ্ন বাইশ নাম্বার, সুতরাং একটু তোমাদের বেশি প্রশ্ন করে যেতে হবে। আর তাছাড়া বলবো, তোমরা যেগুলো চার নম্বরের জন্য করেছো সেগুলো কিন্তু তোমাদের দুইয়ে আসতে চলেছে, আসতে পারে, ঠিক আছে? তো সুতরাং এই দুইগুলো কিন্তু অবশ্যই তোমাদের করে যেতে হবে। চলো এবার আমরা চলে যাই চতুর্থ অধ্যায়। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে কী কী দু নম্বরের প্রশ্ন করবে সেটা একটাও দেখে নাও। আচ্ছা, প্রথম প্রশ্ন বলছে মঙ্গল পাণ্ডে কে ছিলেন? দু নম্বর প্রশ্ন, এনফিল্ড রাইফেলের প্রবর্তনের প্রতিক্রিয়া কী হয়েছিল? একজন বিক্ষুব্ধ সিপাহীর নাম লেখো। তিন নম্বর প্রশ্ন, ঝাঁসির রানী বিখ্যাত কেন? চার নম্বর প্রশ্ন, নানা সাহেব কেন বিখ্যাত? পাঁচ নম্বর প্রশ্ন, ঝাঁসির রানী ও নানা সাহেব কেন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহে যোগদান করেছিলেন? ছ নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কি? সাত নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পর সরকার দেশীয় রাজ্যগুলি সম্পর্কে কী নীতি গ্রহণ করেছিল?
আট নম্বর প্রশ্ন, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? ন নম্বর প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? দশ নম্বর প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। এগারো নম্বর প্রশ্ন, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। বারো নম্বর প্রশ্ন, কোন আইন দ্বারা লর্ড লিটন সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন এবং কেন? তেরো নম্বর প্রশ্ন, টিকা লেখো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। চোদ্দ নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল কি? আচ্ছা, এবার চলো আমরা চলে যাচ্ছি পনেরো নম্বর প্রশ্নে, ইউরোপীয়রা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? ষোলো নম্বর প্রশ্ন, ইলবার্ট বিলের বিতর্কের গুরুত্ব কী? সতেরো নম্বর প্রশ্ন, নবগোপাল মিত্র কে ছিলেন? আঠারো নম্বর প্রশ্ন, হিন্দু মেলা কিভাবে উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল? উনিশ নম্বর প্রশ্ন, হিন্দু মেলার সীমাবদ্ধতা লেখো অথবা হিন্দু মেলা কেন জনপ্রিয়তা হারায়? এবং কুড়ি নম্বর প্রশ্ন, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? তো এই ছিল চতুর্থ অধ্যায় থেকে কুড়িটি প্রশ্ন। এই ভিডিও এই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের করে যেতে হবে। তো এখন তোমাদের সামনে তুলে ধরলাম তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দু নম্বরের প্রশ্নের সাজেশন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।